এইভাবে একবার alur dom খেয়ে দেখবে, কোনো মশলা ছাড়াই এরকম টমেটো দিয়েই শুধু হয়ে যাবে alur dom, আর দারুণ লাগে খেতে বন্ধুরা। এখানে আমি পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছিলাম নতুন আলু। প্রেশারে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সিটিটা যখন নর্মালে এসে গেছিলো তখন ঢাকনাটা খুলে টমেটো দুটো দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পরিমাণ মতন দেবে। এবারে আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব আর টমেটোরও খোসাটাকে ছাড়িয়ে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে নেব, যাতে মশলাগুলো আলুর মধ্যে একটু ঢুকে যায় এবং আলুগুলো টেস্টি আরও হয়ে যায়। এবারে দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা দারচিনির টুকরো দিয়েছি, তিন চারটে আমি লবঙ্গ দিয়ে দিলাম, এখানে এক চা চামচ দিয়ে দিলাম ধনে, গোটা ধনে, আর হাফ চা চামচ দিয়ে দিলাম সাদা জিরে, আর কয়েকটা গোলমরিচ দিয়ে একটু খালি খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেবো। এই মশলাটা আমার এই আলুর দমের জন্যই একদম পুরো পারফেক্ট, এছাড়া আর কোনো আমি মশলা এর মধ্যে ব্যবহার করব না। এবার দেখো আমি একদম দেড় টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে এবার একটু ভালো করে ভেজে নেবো কয়েক মিনিটের মতন। ভালো করে ভেজে নিয়ে একে একে আলুগুলোকে সব নামিয়ে ফেলবো। গায়ে একটু রং ধরেছে, তারপরে নামিয়ে ফেললাম। দেখো এই যা তেল আছে আমি কিন্তু আর তেল দিচ্ছি না। এবার এই তেলের মধ্যে এক চা চামচ দিয়ে দিলাম আমি আদা বাটা। আদা বাটাটাকে কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, যাতে কালারটা খুব সুন্দর হয়। এই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করব। এবার নাড়াচাড়া করতে করতে যে ভা চিনি একটু দিয়ে দিলাম, এখানে একটু মিষ্টি স্বাদের জন্য আমি একটু চিনি দিলাম হাফ চা চামচের মতন। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। ভাজা মশলাটা আমি হাফ চা চামচের মতন রেখে বাকি সব মশলাটাকেই দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করতে করতে আলুগুলোকে দিয়ে একটু মিশিয়ে নিলাম। আলুগুলোকে দিয়েও প্রায় দু মিনিটের মতন একটু কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে। দিয়ে এবারে আমি গরম জল দিয়ে দেবো। দেখো দু মিনিটের মতন আমি আলুগুলো মশলার সাথে কষিয়ে নিলাম। এবারে আমি একদম ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি জল লাগবে না, কেন আলু সেদ্ধই আছে। এবারে আমি এক কাপের মতন আমি জল দিলাম, দিয়ে একদম পুরো হাই ফ্লেমেই ফুটতে দেব। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি।
ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আলু তো সেদ্ধই আছে, জলটাও একটু মরে গেছে, আর এতে তো আর কোনো ঘন করার কোনো মশলা নেই, সেই জন্য আমি কি করলাম, একটা আলুকে একটুখানি ম্যাশ করে দিয়ে দিলাম, যাতে কিন্তু এই গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেল। এবার আমি একটু ধনে পাতা কুচি একদম কুচি কুচি করে নিয়েছি, আর যে ভাজা মশলাটা ছিল সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম এই মশলাদার alur dom। এটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো, কিন্তু মশলাদার বললাম, কিন্তু এর মধ্যে কিন্তু কোনো মশলা নেই, শুধু দেখলে একটু শুধু ভাজা মশলাই করে নিয়েছি, ব্যাস, আর কোনো কিছু না। এটা পোলাও, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করে দিও।